বুঝতে হবে যে এটা এখানে তৈরি হচ্ছে না, এটা উপর থেকে আসছে। তো ঠিক দেখুন কত বড় কথা, খেলাফত নাজিল হবে। এখন বাংলাদেশে কেউ খেলাফত আন্দোলন করলে তার বিরুদ্ধে যে লাভ নাই, এটা তার সাধ্যের বাইরের জিনিস। সে হয়তো বলতেছে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এটা সেটা বলবে, বাট এই বলার দ্বারা কখনো পৃথিবীতে খেলাফত আসবে না। অতীতেও শতবর্ষ থেকে খেলাফত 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 মানুষ বলতেছে, আসছে কি? আসেনি। এটা মানুষের শক্তির বাইরে, এটা আসবে আকাশ থেকে। সেই ইনফরমেশনটা আপনাদেরকে দিচ্ছি, আমেরিকাকে দিচ্ছি, রাশিয়া, ভারত, ইউরোপ, ইসরায়েল সবাইকে দিচ্ছি। তোমরা তো ভয় পাচ্ছ খেলাফত, ভয় পেয়ে লাভ নেই। এটা আকাশের প্রোগ্রাম, উপর থেকে এই প্রোগ্রামটা করা হচ্ছে। এটা নাজালাত, উপরে প্রোগ্রাম হয়ে জমিনে সেন্ড ডাউন করে দেওয়া হয়েছে, কিছু করার নাই, এটা হবেই, এটা হবেই। তো কদ নাজালাতিল আরদাল মুকাদ্দাসা, তোমরা পারলে লড়াই করলে আকাশের দিকে ক্ষেপণাস্ত্র ছড়ো। যেমন কে মারছিল? নমরুদ আকাশের দিকে তীর মেরেছিল, ইয়াজুজ মাজুজ আকাশের দিকে তীর মারবে আল্লাহকে হত্যার জন্য। যে উনি তো সবকিছুর, হ্যাঁ সবকিছু তো ওনারই প্রোগ্রামে হয়। তো ওনার বিরুদ্ধে তোমাদের যদি কোনো ক্ষেপণাস্ত্র থাকে, জানি না, তোমরা যদি নমরুদ আর ইয়াজুজ মাজুজের মতো ব্যাককল হও তাহলে হয়তো উপর দিকে মারবে। এই জমিনে কাজী ইব্রাহিমের বিরুদ্ধে কথা বলেও লাভ নেই, ও মুখ খেলাফত মজলিসের বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। এটা পৃথিবীর জিনিসই না। লোহা যেমন পৃথিবীর জিনিস না, উপর থেকে এসছে, পানি যেমন পৃথিবীতে জন্ম হয়নি, উপর থেকে এসছে, মানব জাতি যেমন এই পৃথিবী গ্রহের না, ভিন্ন গ্রহ থেকে এসছে। এটা এখন কোরআনিক ভাবে তো প্রমাণিত আছেই, বৈজ্ঞানিক ভাবেও এখন প্রমাণিত। কারণ অ্যামাইনো অ্যাসিড গুলো এগুলো ভিন্ন জগতের জিনিস, প্রাণ সৃষ্টির যথেষ্ট অ্যামাইনো অ্যাসিড এই পৃথিবীতেই নাই। যাই হোক, ইজা রাআইতাল খিলাফাতা কাদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসা, যখন খেলাফতকে দেখবা কাদ নাযালাত, এটা সেন্ড ডাউন হয়েছে, অবতরণ হয়েছে কোথায়? ফিলিস্তিনে। আচ্ছা, ফিলিস্তিনে যদি খেলাফত নাজিল নাই বা হবে, ইসরায়েলের উপরে আগুন কেন? হ্যাঁ, বোঝা গেল ইসরায়েলিরা, নেতানিয়াহুরা এখন আকাশের সিস্টেমের বিরুদ্ধে লড়াই করছে, আকাশ অ্যাকশন নিয়েছে। বুঝলাম হামাসে রকেট মারে, ও হেজবুল্লাহ মারে, ইরানে মারে, অমুকে তোমাকে আমরা বুঝলাম এটা মানুষে মারে। তোমরা হয়তো বলবো এটা আল্লাহর হাত নাই, ওইটাও আল্লাহর হাত, ইনডাইরেক্ট ওইটা আল্লাহ মারাচ্ছেন। আচ্ছা, আগুনের ব্যাপারে কি বলবা? কি ভয়াবহ দাবানল কে জ্বালিয়েছেন? আল্লাহ জ্বালিয়েছেন। এই মুহূর্তে, এই জোর জুলুমের মুহূর্তে কেন তোমাদের ওখানে এখন আল্লাহর আগুনের ভয়ে পালাচ্ছে সবাই? এগুলো ইঙ্গিত। কিন্তু আমা তুগনিল আয়াতু ওয়ান নুযুরু আন কওমিন লা ইউমিনুন। আল্লাহর নিদর্শন ভার্সেস গুলো এবং এনজার সতর্কীকরণ গুলো ইমানহীন অন্তরওয়ালা মানুষের কাছে কোনো উপকার দেয় না। তোমরা তো বেঈমান, তাই না? রিসিভারই তো নাই, উপদেশের রিসিভার তো থাকতে হয়। মোবাইলের রিসিভ বাটন যদি না থাকে, আমি সারাদিন কল করলে কি রিসিভ হবে? রিসিভ হবে না। এখন যে উপদেশগুলো তোমাদেরকে দিচ্ছি, এগুলো তো একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ পড়ো না, পড়ো না তোমরা। পড়ে তারপরে ইমানের কান দিয়ে কথাগুলো শোনো, কিভাবে রিসিভ হবে দেখো, চেঞ্জ হয়ে যাবা। সামনে হবা তোমরা সবাই মুসলমান, আমরা জানি কোরআন সুন্নাহ থেকে, অপেক্ষা আছে ইনশাআল্লাহ। তো খেলাফত এটা আকাশ থেকে নাজিল, এটা জমিনে তৈরি হয় না। জমিনে মারামারি করে কোনো লাভ নেই। এই যে জঙ্গিবাদ তোমরা বলো, জঙ্গিবাদ কেন বলো, কেন এই নাটক করো? যে ইসলামিক খেলাফতের কথা যে বলবে তারে জঙ্গি বলে দমিয়ে দাও, যাতে খেলাফত না আসে। এটাই তো তোমাদের মূল উদ্দেশ্য। রোজা রাখলে তোমরা ইফতার করাও, আমরা জানি। হজ করতে গেলে ড্রেস দাও, হাজিদেরকে পানীয় পান করাও। এবাদত করলে তোমার খেদমত যা লাগে সব দেবো, টাকা পয়সা সব দেবো। কিন্তু বাবারে, যদি খালি বলো ইসলামী খেলাফত, তাহলে খেপন আসলে রেডি। আসমানের মালিক কি জানে না যে এই জঙ্গিবাদ, টেরোরিজম এগুলি কোন জিনিসটাকে রুখে দেওয়ার জন্য এসব নোংরা কথা তোমরা বলো? হ্যাঁ, গাট্টি গোট্টা লইয়া আমরা তাবলিগে গেলে তোমরা আরো টিকিট নিজের পকেটের পয়সা দিয়ে দিয়ে দিবা। যেই বলবো যে হ্যাঁ ইসলামী সাম্রাজ্য, যে এই সাম্রাজ্য ভেঙ্গে তোমরা 57 দেশ করে দিয়েছো, আমাদের ইসলামিক যুক্তরাষ্ট্র ভেঙ্গে, তুরস্কের যুক্তরাষ্ট্র ভেঙ্গে তোমরা কি করেছো? 57 টুকরা করে দিয়েছো, যাতে মুসলিম জাতি মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। সেইটা তোমাদের উদ্দেশ্য। যেন ওই কথা বললেই সে জঙ্গি, সে টেরর, এসব শয়তানি কথাবার্তা আর কতকাল এগুলো এখন আর চলবে না, এখন হাস্যকর। তো যাই হোক, খেলাফত নাজিল হয়ে গেছে অলরেডি। এখন কি করবা? মুসার জন্ম হয়ে গেছে, ফেরাউন এখন কি করবে? মানে ফেরাউন যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করবো, নিজের চেষ্টা খালি মরবে। তো খেলাফত যে নাজিল হয়েছে, এটা ফিলিস্তিনে ইসরায়েলের আগুন দিয়ে বোঝা যায়। এবং এই যে ইসরায়েল বিরোধী প্রতিরোধ বাহিনীগুলি কি অপ্রতিরোধ্য, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। শুনেছি ইয়ামানে নাকি ইএমপি সিস্টেমের অস্ত্র ব্যবহার করা হয়েছে, কিন্তু কাজ হয়নি, কাজ হয়নি। কারণ খেলাফত এসে গেছে। খেলাফত হলো জেমার, জেমার যাই করবা জ্যামিং এর শিকার হবে, কাজ হবে না, খেলাফত দূর করতে পারবে না। আকাশ থেকে আসা, তোমাদের জন্য আসছে, তোমাদের জন্য আসছে, তোমাদেরকে বাঁচাবার জন্য আসছে। তোমরা তার বিরুদ্ধে যেও না, তওবা ইস্তেগফার করো, স্রষ্টার কাছে ধর্ণা দাও। ওই সীমান্তে পা ধরে মাপছে কি লাভ, আল্লাহর কাছে মাপছে।
দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমার চরণে পড়ি লুটাইয়া। আল্লাহর চরণে লুটিয়ে পড়ো, মানুষের চরণে লুটিয়ে পড়ে লাভ কি? কিন্তু যদি আল্লাহর চরণে লুটিয়ে না পড়ো তো এই অপমান তোমাকে সইতে হবে যে মানুষের চরণে লুটিয়ে পড়বা। কত বড় ঘটনা এটা, মানুষের চরণে লুটিয়ে পড়েছে, কত বড় ঘটনা, কত বড় ওয়ার্ল্ড কাঁপানো ঘটনা। তোমরা কি চিন্তা করে দেখেছো কে এত বড় পরিবর্তনটা করলো? আকাশের মালিক। এটা বাংলাদেশের কোনো ক্ষমতা নাই, পাকিস্তানের কোনো কিছু নাই ক্ষমতা, এটা আকাশ থেকে। পাকিস্তান তুলাধুনা হয়েছে তো, আফগানিস্তানকে যেভাবে তুলাধুনা করেছো তখন সময় তোমাদের ছিল, এজন্য পেরেছো। ইরাককে ধ্বংস করে দিতে পেরেছো, কারণ সময় তখন তোমাদের ছিল। লিবিয়াকে ধ্বংস করে দিতে পেরেছো, সিরিয়াকে ধ্বংস করতে পেরেছো, সময় তোমাদের ছিল। এখন পারবে না, পারবে না, মোটেও পারবে না এখন। আর পারতে গেলে যা পারবে তার চেয়ে নিজেরা বেশি হারবে, হারাবে, ধ্বংস হবে, শেষ হয়ে যাবে। অতএব স্রষ্টার সাথে যুদ্ধে যেও না। তো ইবনে হাওয়ালাকে নবীজি বলছেন, যখন দেখবে যে খেলাফত এই পবিত্র ভূমিতে নাজিল হয়ে গেছে, লক্ষণই তো বুঝবা, অপ্রতিরোধ্য প্রতিরোধ দিয়ে বুঝবা, দাবানল দিয়ে বুঝবা, বিশ্বব্যাপী যার কাছে যাবা সেখানেই তুমি বেইজ্জত হবা, মুসলিম উম্মার বিরুদ্ধে যাই করতে যাবা কেউ সায় দেবে না, এটা দিয়ে টের পাবা, টের পাবা। সারা পৃথিবীব্যাপী ফিলিস্তিনের পক্ষে ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি, হ্যাঁ ফিলিস্তিন, প্যালেস্টাইনের জন্য এই যে সারা পৃথিবীর মানব জাতি মাঠে নেমেছে, তোমাদের খ্রিস্টান বিশ্বই তো সবচেয়ে বেশি ইহুদি জাতির অন্যান্য ন্যায়পরায়ণ সদস্যরা এবং বিভিন্ন জাতির সদস্যরা, কোটি কোটি ছাত্র সমাজ তারা মাঠে নেমেছে। এটা লক্ষণ, এটা সিমটম, এটা আলামত যে হ্যাঁ একটা কিছু হবে সামনে, খেলাফত নাজিল হয়ে গেছে। মুসলিম উম্মার মধ্যে তোমরাও আছো, তোমরা ইসলাম কবুল করো, মুসলিম উম্মা হয়ে যাও, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, মানুষের কাছে তো নয়, তোমার স্রষ্টার কাছে তুমি আত্মসমর্পণ করে মুসলিম উম্মার অন্তর্ভুক্ত হও। গোটা পৃথিবী তোমার এখন সৌভাগ্যের চাঁদ এখন মুসলিমদের কপালে, যারাই মুসলিম হবে, মুসলিম বলতে আমি তুমি না, আমি বা আমার ভাইরা না, ওইটা মানে গোটা বিশ্বের যারাই ইসলাম এখন কবুল করবে তার মুক্তির সূর্য আকাশে, সৌভাগ্যের চাঁদ তার আকাশে। কারণ খেলাফত নাজিল হয়ে গেছে, বিশ্ব ব্যবস্থা ইসলামিক নাজিল হয়ে গেছে। চুনুপুটি, তুমি যতই শক্তিধর হও, আকাশের শক্তির সামনে তুমি চুনোপুটি, কিছু করতে পারবে না এই খেলাফতের। তো খেলাফত নাজিল হয়ে গেছে গোটা বিশ্বে। ফিলিস্তিন কেন্দ্রিক যে আন্তরিকতা, তাদের জন্য যে সহমর্মিতা, যে সহযোগিতা, যে মানবিক ভাবে তাদের পক্ষে সবাই দাঁড়িয়েছে, এটা আলামত যে তাদের সৌভাগ্যের সেতারা এখন আকাশে উঠে গেছে।